হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এমন একটি অ্যাপ শেয়ার করব যে অ্যাপটি দিয়ে আপনি লাইটরুমের মতো মাত্র এক ক্লিকে আপনারা যে কোনো নর্মাল ফটোকে কালার গ্রেডিং করে ফেলতে পারবেন। প্রায় সময় দেখা যায় Lightroom premium অ্যাপ ছাড়া কিন্তু আপনারা প্রিসেট দিয়ে ফটো এডিটিং করতে পারেন না। তবে আজকে যে অ্যাপটি আপনাদের মাঝে শেয়ার করব এই অ্যাপটিতে একদম ফ্রিতে কিন্তু আপনারা প্রিসেটগুলো ইউজ করতে পারবেন। তো যারা এক ক্লিকে ফটো এডিটিং বা ফটো কালার গ্রেডিং করতে চান তাদের জন্যই আজকে ভিডিওটি বেশি ইম্পর্টেন্ট। সম্পূর্ণ ভিডিওটি দেখে শিখে নেবেন কোন অ্যাপটি দিয়ে আমরা ফটোগুলো এডিট করবো এবং কীভাবে করবো। সো ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা Facebook Page থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। ভিউয়ার্স, আমরা যে অ্যাপটি দিয়ে মাত্র এক ক্লিকে ফটো কালার গ্রেডিং করব সেই অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোরে চলে যাবেন। ওকে, আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। তারপর উপরে সার্চ অপশনে ক্লিক করে এখানে আমরা three D mobile LUT two লিখে সার্চ করে দিব। আর অবশ্যই স্ক্রিনে আপনারা অ্যাপটি দেখতে পাচ্ছেন, অ্যাপটির নাম হচ্ছে three D LUT mobile two. Okay, তো সেম লেখাটা লিখে সার্চ করে দিলে সবাই আমরা অ্যাপটি পেয়ে যাব। আর এই অ্যাপটি কিন্তু একদমই ফ্রি, কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না ফটো এডিট করতে। তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর সবাই আমরা সেম একটা ইন্টারফেস পেয়ে যাব, খুবই সিম্পল একটা ইন্টারফেস। এখন আমরা আমাদের ফটো এডিটিং করার জন্য নিচে তিনটে অপশন দেখতে পাচ্ছি, ফটো, ক্যামেরা, ভিডিও। আপনি এটা দিয়ে ফটো এডিট করতে পারবেন, চাইলে এটা দিয়ে ফটোগ্রাফি করতে পারবেন, চাইলে এই অ্যাপটি দিয়ে ভিডিও এডিট করতে পারবেন। ওকে, তো আমি যেহেতু ফটো এডিট করব তাই নিচ থেকে ফটোতে ক্লিক করে দিব। তারপর আপনি যে ফটোটাকে মাত্র এক ক্লিকে কালার গ্রেডিং করতে চান আপনার গ্যালারি থেকে সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। তো আমি আমার গ্যালারি থেকে একটি নর্মাল ফটো সিলেক্ট করে দিব। তো ফটোটাতে একটু লাইট কম আছে, সেটা আমরা প্রথমে অ্যাডজাস্ট করে নিব। তাই এখানে আমরা একটা অ্যাডজাস্টের অপশন পেয়ে যাচ্ছি। প্রথমেই রয়েছে ব্রাইটনেস। তো আপনার ফটোতে যদি ব্রাইট কম থাকে এখান থেকে আপনারা ব্রাইটটা বাড়িয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে ব্রাইটটা হালকা একটু বাড়িয়ে নিব। তারপর এখানে কন্ট্রাস্ট রয়েছে, স্যাচুরেশন রয়েছে, আমি হালকা একটু স্যাচুরেশনও বাড়িয়ে দিব। তারপর এখানে হোয়াইট ব্যালেন্স রয়েছে, দেখতে পাচ্ছেন, তো হোয়াইট ব্যালেন্সটা একটু মাইনাস করে দিলাম। তারপর এখানে টিন্ট রয়েছে, তো আপনি এখান থেকে মোটামুটি অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার ফটোটাকে যদি কোনো কিছু অ্যাডজাস্ট করার প্রয়োজন হয়। তারপর এখানে শার্পেন রয়েছে, আমি শার্পেনটা একটু বাড়িয়ে দিব। এই ফটোতে একটু শার্প কম আছে, সো একটু শার্পটা বাড়িয়ে নিলাম। তারপর আরও কিছু অপশন আছে, এগুলো আপনারা চাইলে ফটোতে অ্যাড করতে পারেন। এখন আমি প্রিসেট ইউজ করে এই ফটোটাকে মাত্র এক ক্লিক কালার গ্রেডিং করব। তার নিচে অ্যাডজাস্টের সাথে আমরা ফিল্টার একটা টুলস পেয়ে যাচ্ছি, মানে দুই নাম্বার যে টুলসটা আছে সেটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা অনেকগুলো ফোল্ডার পেয়ে যাব। এই প্রত্যেকটা ফোল্ডারে অনেকগুলো করে ফিল্টার বা প্রিসেট রয়েছে। তো সবচেয়ে বেস্ট ফোল্ডার যেটা সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে টপ টোয়েন্টি ফাইভ নামে একটা ফোল্ডার আছে, এই যে দেখতে পাচ্ছেন টপ টোয়েন্টি ফাইভ। আমি জাস্ট এই টপ টোয়েন্টি ফাইভে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখন আমি আপনাদেরকে ম্যাজিকটা দেখাই। জাস্ট একটা ক্লিক করে দিব, দেখতে পাচ্ছেন আমার ফটোটা কালার গ্রেডিং হয়ে যাচ্ছে। জাস্ট একটা ক্লিক করে দিলেই কিন্তু ফটোটা কালার গ্রেডিং হয়ে যাবে। আর ম্যাজিকটা অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওকে, জাস্ট একটা ক্লিক করে দিব, কাজটা হয়ে যাবে। এখানে রেড, ব্লু, গ্রিন, সায়ান সমস্ত কালারে এখানে দেওয়া আছে।
শুধু একটা ক্লিক করে দিলে কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছে। ওকে, এবং ফ্রিতে কিন্তু আপনারা করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ ফিল্টার রয়েছে, জাস্ট একটা ক্লিক করে দিলে কিন্তু সেটা ফটোতে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। তো এই ফিল্টারটা দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ, অ্যান্ড আপনি এটার অপাসিটি বাড়াতে কমাতে পারবেন, নিচে অপাসিটির অপশন রয়েছে। সো এখানে আপনার যতটুকু প্রয়োজন আপনার ফটো অ্যাকর্ডিং এখান থেকে দিয়ে নেবেন, আর আপনার পছন্দের ফিল্টারটা আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। তো আমি রেডটা রেখে দেবো। রেডটা রেখে দেওয়ার পর এখন আপনারা চাইলে আবার অ্যাডজাস্টে গিয়ে আপনারা ব্রাইট, কন্ট্রাস্ট, স্যাচুরেশন এগুলো কন্ট্রোল করতে পারেন যদি প্রয়োজন হয়। সো আমার ফটোতে এটাই ঠিক আছে। তো এখন সব কিছু পারফেক্ট আছে। আপনি চাইলে এখানে আরও অনেকগুলা ফিল্টার ইউজ করতে পারেন। এখানে আরও অনেক ফিল্টারের প্যাকেজ দেওয়া আছে বা ফোল্ডার দেওয়া আছে, এগুলোতে ঢুকলেই কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফিল্টার পেয়ে যাবেন। ওকে, তো আপনার ফটো অ্যাকর্ডিং যেটা ভালো লাগে সেটা এখান থেকে ইউজ করতে পারবেন। মানে এক প্রকার এটা প্রিসেটের মতোই, যেমন আমরা Lightroom দিয়ে প্রিসেট দিয়ে মাত্র এক ক্লিকে ফটো এডিট করে ফেলি, সেম এখানেও করা যাচ্ছে। ওকে, তো এখন ফটোটা সেভ করার জন্য নিচে এক্সপোর্ট অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে আমাদের এই ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। আশা করি ভিউয়ার্স আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা শিখে গেছেন কীভাবে এই নতুন অ্যাপটিতে মাত্র এক ক্লিকে আপনারা যে কোনো নর্মাল ফটো কীভাবে কালার গ্রেডিং করবেন। যদি আজকের ভিডিওটি বা অ্যাপটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এডিটিং নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।